রাস্তা পারাপাড়ের সময় মানুষ তোমরা একটু ডাইনি বামে চাও আল্লাহ তুমি বেগম খালেদা জিয়াকে আরও সামনে এগিয়ে নিয়ে যাও আমরা গরিব দুঃখীরা খেতে চাই দুমুটু ভাত এ বেগম খালেদা জিয়াকে জানাই হাজারো সালাম হাজারো ধন্যবাদ পাশের সাথে চার যোগ করলে হয়ে যায় রে নয় বেগম খালেদা জিয়া একজন বিএমপি সাহসী নেত্রী কথা তা তো মিথ্যে নয় বেগম খালেদা জিয়ার দুই নয়ন চায় এ বাংলাদেশের উন্নয়ন আমরা সবাই গরিব দুঃখী যখন বেগম খালেদা জিয়ায় ছিলেন প্রধানমন্ত্রী তখন আমরা ছিলাম সুখী আপনারা জানেন হিন্দুরা বড় বাইকে বলে বদ্দা এ বেগম খালেদা জিয়ায় আইনকে করে খুব শ্রদ্ধা আমরা সবাই খেতে চাই গাছের পাকা ফল বেগম খালেদা জিয়া হলো বিএমপির একটি শক্তি বল দর্জিরা কাপড় মাপে গজে এ বেগম খালেদা জিয়ায় রাজনীতি খুব ভালোই বোঝে ঈদের দিন নতুন জামা কাপড় সবাই গায়ে দিতে চায় এ বেগম খালেদা জিয়া ভালো থাকুক এটা বাংলাদেশের সব মানুষেই মন থেকে দোয়া করে যায় নবজাত শিশু মায়ের কোলে হাসে আমাদের আপদে সবসময় বেগম জিয়া বিএমপি ছুটে আসে আপনারা জানেন নিচ থেকে তাকালে আকাশের চাঁদ দেখা যায় বহুদূর এ বিএমপির হাত অনেক লম্বা যায় বহুদূর মাটি থেকে হয় গাছ গাছ থেকে হয় ফল এ বেগম খালেদা জিয়া হল বিএমপির একটি শক্তি বল রাস্তা পারাপারের সময় মানুষ তোমরা একটু ডাইনে বামে চাও আল্লাহ তুমি এ বেগম খালেদা জিয়াকে আরও সামনে এগিয়ে নিয়ে যাও নারী টকবিন আল্লাহ আকবর আমার এই মনে অনেক কবিতা আছে আমি নিজে নিজে বানিয়েছি না এই কবিতা আমি নয়টা কবিতা বানিয়ে মুখস্থ রাখছি আমি বলতে পারি আমরা মিডিয়ার প্রশাসনদের নিয়ে কবিতা বানিয়েছি বঙ্গবন্ধুকে নিয়ে বেগম খালেদা জিয়াকে নিয়ে বন্যা নিয়ে কবিতা বানিয়েছি পদ্মা সেতু নিয়ে কবিতা বানিয়েছি